Three.
আসসালামু আলাইকুম। আমার বন্ধু কুরআনের হাফেজ এবং তিনি একজন ইসলামী চিন্তাবিদ। তো তাকে আজকে এই ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে মক্কা কাবাঘরের যে থ্রি সিক্সটি ভিউটা আছে ভার্চুয়াল রিয়ালিটি, সেটা আজকে তাকে দেখাবো এবং তিনি আমাদেরকে বিস্তারিত কিছু বলবেন যে এটা আসলে দেখা পাপ নাকি গুনাহ গুনাহ। তো এই বিষয়ে কিছু আমাদেরকে জ্ঞান দিবেন। তো আমি তাকে পড়িয়ে দেই। এখানে প্লে প্লে করা আছে যে কাবাঘরের যে থ্রি সিক্সটি বিআর ভিডিওটা, সেটা আসলে এখানে প্লে করা আছে। সে দেখবে এবং আমাদেরকে বর্ণনা দিবে যে এটা আসলে পাপ হবে কিনা। হুম, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখা যাবে,
আসলে এখানে দেখা যাইতেছে যে মক্কা শরীফে হাজী সাহেবগণ ওনারা কিভাবে হজ করতেছে, রিয়েলিটি একদম বাস্তবের মতোই লাগতেছে।
চতুর্দিকে মুভমেন্ট করে যাবে,
তো এটা আসলে মোবাইলের মধ্যে যে আমরা ভিডিও দেখি সেরকমই, এখানে দেখা কোনো এটা মূলত পাপের কাজ নয়। আমরা ফোনে যেভাবে দেখি, তো এখানে দেখলে একটু মনটা অন্যরকম হয়ে যায়, বাস্তবের মতো একদম মনে হইতেছে যেন আমি একদম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছি, এরকমই মনে হইতেছে।
বাস্তবে দাঁড়ায় আছে এমন ফিলিং।
একটু ভালোভাবে সুন্দরভাবে দেখা যায় আর কি। তো না, আসলে এটা কোনো বড় ধরনের পাপ এরকম না।
আচ্ছা, এটা কি গুনাহ? গুনাহ এগুলা এটা দেখা কি
আসলে টেকনোলজি আমাদেরকে যে পর্যায়ে নিয়ে গেছে, এখন ইন্টারনেটের জগতে এসে আমরা সব জিনিসই আমরা আসলে প্রফেশনাল।
আসলে বয়স্ক মানুষরা কিন্তু দেখলে এটা বেশি ইমপ্রেস হবো। ইয়ং ইয়ং যারা মোবাইল দেখে সবসময় আসক্ত,
হুম আসলে যারা বয়স্ক মানুষ ওনাদেরকে যদি এগুলো দেখানো হয় ওনারা আর কি একদম ভীত হয়ে যায়, আসলে ভীত হবে, হুম, আনন্দিত হবে।
খুবই আনন্দ এবং তারা খুব, এবং ইয়ং মানুষ তো আসলে সবসময় মোবাইল চাপে,
হুম আসলে মোবাইলে আমরা যেটা দেখি ওরকমই সেরকম।
এটা আর কি থ্রি সিক্সটি চতুর্দিকে মুভমেন্ট করে বাস্তবের মতো দেখা যায়, চতুর্দিকের ভিউটা আসে।
হুম মুভমেন্ট করে বাস্তবের মতো দেখা যাইতেছে, মনে হইতেছে একদম রিয়েলিটির মতোই লাগতেছে, নিখুঁতভাবে একদম সুন্দরভাবে ক্লিয়ারলি দেখা যাইতেছে হাজিরা কিভাবে হজ করতেছে, কিভাবে তাইফ করতেছে, মক্কা ঘর কিভাবে তাইফ করতেছে, এই যে কাবা ঘর দেখা যাইতেছে।
হাজিরা হজ করতেছে। এই এটা যদি দেখা পাপ হইতো তাহলে এক একটা একজন ইসলামী চিন্তাবিদের ওয়াজে আমি দেখছিলাম যে এইগুলা মোবাইল দেখলে মোবাইলের মধ্যে পাপ আছে ঠিক আছে, কিন্তু যদি মক্কার ছবি দেখা হয় তাহলে যদি পাপ হইতো বা ইসলামিক কিছু দেখলে যদি পাপ হইতো তাহলে আয়নাতে যে ছবি দেখায় এটাও পাপ।
না, আসলে আমরা যে মোবাইলে যে যে ক্যামেরা দ্বারা যে পিক গুলা তুলি, ছবিগুলা তুলি, এগুলো আসলে ছবি তোলা অনেক বড়, এগুলো যে একদম বড় ধরনের না যায় সেরকম না, কারণ আমাদের আলিম ওলামারা এগুলা স্বীকৃতি দিয়েছে। আসলে ছবি যারা অঙ্কন করে, হাত দিয়ে যারা অঙ্কন করা হয়, ওইটার ব্যাপারে হাদিসে আসছে।
অ্যালবামে যদি বাজায় রাখে,
হুম ওইটার ব্যাপারে হাদিসে স্পষ্টভাবে আসছে যে তাদের জন্য জাহান্নামী, যে ছবি অঙ্কনকারীদের ব্যাপারে।
আসলে মোবাইলের ডিসপ্লেটা তো দর্শক বন্ধ করলে বন্ধ করলে এটা শেষ, এটা আলোর উপরে নির্ভর, পুরাটাই আলোর উপরে নির্ভর, আলোর আলো আলোর উপরে।
হুম ওইটা হুম হুম, আসলে এটা এটাকে ছাই আটকানো বলে আমাদের আলিম ওলামাদের কাছ থেকে ভালোভাবে জানলে আসলে জানা যায়।
সেম আয়নার মতো, আয়না যেমন রাতে কাজ করে না, তিনি আসলে এটাই বোঝাইতে চাইতেছেন।
কেউ এটা নিয়ে সমালোচনা করবেন না, আসলে এটা আলিম ওলামাদের কাছ থেকে ভালোভাবে জানলে তারপর।
তো অনেকে কমেন্ট করে যে এগুলা দেখানো নাকি জিনা পাপ, এটা কি, এটা কতটুকু সত্য?
না না, এটা এটা ওরকম কিছু না, ভালোভাবে জানলেই হয়। আসলে আমরা আমাদের মধ্যে একটু
আমরা কি এখানে কোনো পাপের কিছু ভিতরে প্লে করছি?
না, এখানে পাপের কিছু নাই আসলে, এটা আলিম ওলামা দ্বারা স্বীকৃত, হাদিস দ্বারা স্বীকৃত, এখানে পাপের কিছু নাই।
চতুর্দিকে দেখা যাইতেছে তো হাজি না?
হুম, হাজিরা কিভাবে হজ করতেছে সবকিছু।
তো দর্শক, তিনি আসলে যেটা বোঝাতে চাচ্ছেন আমি শর্টকাটে একটু বলি। তিনি বলতেছেন যে আলোকচিত্র মানে আলো, যেটা মোবাইলের ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লেতে কিছু দেখা গেলে সেটা যদি আমরা বন্ধ করে দেই সেটা কিন্তু আর দেখা যায় না, দেখা যায় না। কিন্তু যেই ছবিটা অঙ্কন করি সেটা কিন্তু আমরা কোনোভাবে ওইটা ওইটা কিন্তু আলো না, ওইটা একবারে স্থির চিত্র হয়ে যায়। কিন্তু মোবাইলের ডিসপ্লের ছবি আপনি মোবাইলে আলো বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, ছবি দেখা যায় না। তো এটা এটা যদি এমন হইতো পাপ হইতো, তাহলে কিন্তু আয়নাতে যে আমাদের ছবি দেখা সেটাও পাপ হইতো। আয়নাতে আয়নাতে কিন্তু ছবি দেখা যায়, কিন্তু রাতে দেখা যাবে না, আলোর উপরে নির্ভর করে। আয়নাতে আপনার ছবিটা যে বাসবে তার পুরোটা আলোর উপরে নির্ভর করে। তো আসলে যে চিত্র অঙ্কন অঙ্কন করাটা, চিত্র অঙ্কন করাটা, ছবি বাঁধায় রাখাটা, প্রিন্ট করাটা এটা পাপের। তো এটা তেমন একটা পাপের না। বর্তমানে ভার্চুয়াল রিয়ালিটি বা মোবাইল আমরা যেভাবে ইউজ করতেছি, এটা আমরা মোবাইলে যদি খারাপ কিছু দেখি সেটা অবশ্যই পাপের হবে। তো ভালো কিছু ভালো কিছু দেখলে সেটা পাপের হবে না। তো ভালোই থাকবেন, আসসালামু আলাইকুম।